কিন্তু ভক্ত সে ভগবান তো দেখতে পাচ্ছে যে ভক্ত কখন এসে আমার দ্বারে পৌঁছেছে না।
ওইটা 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 দিক করলে তো আপনারটা করলে তো হবে না।
আমি কাকে বললে এখানকার প্রসাদ পাবো আপনি বলুন?
যেটা
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা চলে এলাম আজকে ভামরি দেবীর মন্দির। তা আমরা এখানে সবাই পুজো দিচ্ছি।
মুক্তি
দেখো এটা হচ্ছে ভামরি দেবীর মূর্তি, এটা হচ্ছে 51 পীঠের একটা পীঠ।
ভগবান না চাইলে আসা সম্ভব কোনোভাবেই হয় না।
এখানে মায়ের এক পা পড়েছিল এখানে।
বাবা কই?
খুব জাগ্রত মন্দির এখানে। এই এক বটার পাকড় এখানে উপরে গিয়ে দেখো একসাথে হয়ে গেল।
ফোনটা দেখাও।
এটা পুরো উপরের দিকে ধরেন দাদা।
পরে বিয়ে দিয়েছে।
বলবো এরা।
আর ওটা অন্নপূর্ণা মন্দির,
তো দেখো এখানে দুপাশে রয়েছে দুটো গাছ, কিন্তু ওপরে গিয়ে মাঝখানে পুরো এক হয়ে গেছে।
বট পাকুড়।
কি গাছটা?
বট পাকড়,
বটপাকুড়। এটা কি মা অন্নপূর্ণা?
মা অন্নপূর্ণা।
তাহলে মা অন্নপূর্ণার মন্দিরে তো কেউ অভুক্ত থাকে না, সেখানে সেই হিসাব করে তো আমরা বোঝা উচিত। তাহলে এত ভক্ত যখন মা অন্নপূর্ণা দেবীতে এই মন্দিরে এসে পৌঁছেছে,
বুঝলাম তো, সারাদিন তো দিচ্ছি আমি, যখন মন্দির তো সবার খুলে গেছি।
ঠিক আছে, কিন্তু আমাদের ভগবান যখন টানবে আমরা তো তখন আসবো, আমরা তো চাইলেও পারবো না, না বুঝতে পেরেছি।
এখন সন্ধ্যাবাতি করা হয়েছে তো সন্ধ্যাবাতি
কিন্তু ভক্ত সে ভগবান তো দেখতে পাচ্ছে যে ভক্ত কখন এসে আমার দ্বারে পৌঁছেছে না।
ওইটা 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 দিক করলে তো আপনারটা করলে তো হবে না।
আমি কাকে বললে এখানকার প্রসাদ পাবো আপনি বলুন আমাকে?
যেটা যেটা মানে নিয়ে চলতে হবে সেটা মানে নিয়ে চলতে হবে।
ঠিক আছে, আমি এখানকার কে আছে যে যাকে বললাম এখানে পাবো?
কাকে বলতে লাগে? আমি না দিলে না কেউ দিন কিছু করবে
তাহলে আমি চাইবো আপনি দুটো দিন।
দেখো মা অন্নপূর্ণার চাল
না। ওইটা একটা ওইটা আমাকে
তাহলে আপনি আমাকে একটু খুশি, আমি চাইবো আপনি আমাকে খুশি দিন।
চাইছি, তাই দিচ্ছে না, তাই
ঠিক আছে, আমি কোনো।
আপনি নিয়ে আসেন, নিয়ে এসে
না না, উনি দেবে দেবে। পরম পরম ভক্ত, তাই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছে, সত্যি ভালো লাগছে।
মায়ের আশীর্বাদ পেলাম না।
একদমই তাই। প্রণাম করতে হবে। ঠাকুর আপনি।
এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। দেখতেই পেলে যে আমরা অন্নপূর্ণার একটু চালটা আমরা নিয়েছি, আমাদের ভাগ্যটা ভালো জন্য সবাই পেয়েছি। এটা ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।